হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আবারও নিয়ে এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও। তো গাইস আজকে যাদের ভিডিওটা রিঅ্যাকশন করব তাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কালো বিলাই। তো তাদেরকে আপনারা সবাই চিনেন। তো কিছুদিন আগে তাদের একটি ভিডিও রিভিউ দিয়েছিলাম। তো এখন ভাবলাম তাদের আরেকটা ভিডিও রিভিউ দিই, কারণ তাদের ভিডিও খুব ফানি হয়, তাই ভাবলাম তাদের আরেকটা ভিডিও আজকে রিভিউ দিই। তো গাইস চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো দেখা যাক তাদের ভিডিওটা কেমন হয়, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু করি, দেখি কেমন হয়।
এই যে মামা, এই যে এটি দেখো মাল থায়, আমি গতবার আইসে দেখছি, একটা দেখা দে।
আবার আইছি এরা, দেখ তো কি লাগে সাকিব।
ठीक है।
কেউ ভাই কি লাগবো?
ভাই আমনগো দাঁড়ে ওই যে হুন্ডারে হুন্ডারে চালাইলে যে ঠান্ডা না লাগে এমন কোনো মাস্ক আছে নি?
আসেনি ভাই।
হ্যাঁ ভাই আছে। আর বস দিয়েন তো।
পাতলা না বাড়ি জিগা।
ভাই পাতলাটা না বাড়িটা?
পাতলা পাতলা বাড়ি লইতে পারি না।
বস পাতলাটা দেন। বলাই দিমু?
না ভাই, দেন আমার দামি পড়ে। ওই ভাই কিছু দেয় না। ওই ভাই, ওই ভাই কিছু দেয় না ভাই।
আরে এদিকে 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 এদিকে।
ওই ভাই, ওই এটা কি লাগে ভাই, কিছু দেয় না। ওই ভাই
মামা না কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু কানে হয়ে গেছে। ভাই ভাই এটা কি বানাইছে না, আমার বন্ধু কানে হয়ে গেছে। এইটা গোল গোল মামা, গোল দিলে খুলে ভাই, একটু খুলে দেন না ভাই।
ওই তুই কান্দুস গেলি গা? হ্যাঁ ভাই এটা খোলা আল্লাহ তো লাগে ভাই, আমি কিচ্ছু দেখতেছি না সত্যি।
ठीक है।
নিমে না রে ভাই, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান।
এটা কি লাগেছেন ভাই? আমার দুনিয়াদারি সব আন্ধার হয়ে গেছিল। আমি ঠান্ডা হইতে চাইছি, আমি আন্ধার হইতে চাই নাই। ও না, গরম হইতে চাইছি।
বন্ধু কয় বললে এনে কয় আঙ্গুল?
ভাই বেটা আমি কি কানা? আমার এটা ইন্ডিয়া কানা করছে, কানা আট আঙ্গুল।
মামা আমি তো এনে দশ আঙ্গুল দিয়ে আইছি।
ভাই এনে মজা করতে আই নেই, আপনি কি এটা নিবেন?
না যেটা ইন্দা আমি কিছু দেখি না সেটা আমি নিব না।
না,
এই সাকিব দাঁড়াও ভাই, আমাদের এখানে ডিসকাউন্ট চলতেছে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আপনি ওই জ্যাকেটটা দেখেন, ওই জ্যাকেটটা পরলে আপনি আর এগুলা পরা লাগবে না, আপনি সব ঢেকে যাবো। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, নিতে পারেন।
अच्छा।
ওই ভাই তাহলে হিরা দেই।
এ মামা জ্যাকেটটা দেখাও।
একবারে শীত কই ভাই।
ভাই হুন্ডা চালানোর সময় যদি ঠান্ডা লাগে টাকা ফেরত।
বাপরে ভাই গরম তো লাগে, তবে এটা আমার পছন্দ হয় না।
ও মামা ঠিক কইছস, এটা ফরেনে তোমারে পুরা ফার্ম ফার্ম লাগে।
দেখছেন ভাই আমার বন্ধু কারেন্ট যান না। না ভাই এটা নিব না, এটা ফার্ম ফার্ম লাগে।
হ্যাঁ মিয়া, আপনি কি আপনার বন্ধুর পছন্দের মাল পরবেন না আপনার পছন্দের মাল পরবেন?
মানুষ চিনেন নি মিয়া, এটা আপনার শীতের লাইগা, এটা সুন্দরের লাইগা না। আর আপনারা তো মাসাল্লাহ দিলে কিউটি লাগে।
ওই মিয়া নিবেন না মানি? ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, শুনেন নাই?
ভাই না নিলে কি হইব?
হ ভাই, না নিলে কি হইতে পারে আপনাকে এদিকে?
নিবেন না কেন? ওই যে ওরা দেখতেছেন,
বাপরে,
একবারে খায়া লাইব।
আরে বাদ দাও তো এত কথা। আপনি জানেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা কত হয়? ছয়শো টাকা হয়।
কত? ছয়শো।
মামু হিসাবটা করেন, সারাদিন বয়ে থাকেন না।
ঠিক আছে।